এখন অবধি যেই সমস্ত চ্যাপ্টারগুলো আমার পড়া হয়নি, সবার প্রথমে সেগুলোর একটা লিস্ট তৈরি করো। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এইভাবে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা লিস্ট তৈরি করো। যতগুলো সাবজেক্ট ততগুলো লিস্ট হবে যে এই সাবজেক্টের এই চ্যাপ্টারগুলো আমার পড়া হয়নি, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এইভাবে লিখে নিলাম। এইভাবে লিখে নেওয়ার পর যেখানে আমি পড়তে বসবো তার সামনে সেগুলোকে চিটিয়ে দাও। এবার ওই চ্যাপ্টারের পাশে এটাও লিখে দাও যে ওই স্পেসিফিক চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন আসে পরীক্ষাতে। এবার লিস্টে যেটা 1 নম্বরে আছে সেটা দিয়ে আমি পড়াশুনো শুরু করব। এবার যখন আমার একটা চ্যাপ্টার হয়ে যাবে তখন আমি সেই চ্যাপ্টারটাকে কেটে দেব। এইভাবে যখন দেখবে দুটো, তিনটে, চারটা চ্যাপ্টার এইভাবে আমি শেষ করে ফেলেছি, কেটে দিয়েছি লিস্ট থেকে, তখন একটা অদ্ভুত আত্মবিশ্বাস আমাদের মধ্যে আসবে, যেটা একটা পার্মানেন্ট মোটিভেশন হিসেবে কাজ করবে এবং আমাদের পড়তে ভীষণভাবে সাহায্য করবে। এবার দেখো যেই চ্যাপ্টারগুলো এখনও পড়া হয়নি তার মধ্যে কোন কোন চ্যাপ্টারগুলো ম্যাক্সিমাম নাম্বার ক্যারি করছে, মানে কোন কোন চ্যাপ্টার থেকে পরীক্ষাতে সবচেয়ে বেশি নাম্বার আসছে, ম্যাক্সিমাম নাম্বার। ধরো চ্যাপ্টার 1 থেকে 2 নম্বরের প্রশ্ন আসে, এটার অর্থ একটাই যে চ্যাপ্টার 1 থেকে হলে 1 নম্বরের দুটো প্রশ্ন আসবে, 2 নম্বর, না হলে 2 নম্বরের একটা প্রশ্ন 2 নম্বর। অর্থাৎ চ্যাপ্টার 1 থেকে কেবলমাত্র শর্ট প্রশ্ন আসবে, কোনো লং প্রশ্ন আসবে না। এবার আমি কি করব, চ্যাপ্টার 1 থেকে শুধুমাত্র শর্ট প্রশ্ন প্র্যাকটিস করব, 1 নম্বর আর 2 নম্বরের। এবার টেস্ট পেপার নাও আর প্রিভিয়াস 10 বছরের প্রশ্নপত্র জোগাড় করো। এবার দেখো যে ওই চ্যাপ্টার 1 থেকে কত ধরনের শর্ট প্রশ্ন আসছে, 10টা, 20টা, 30টা, 40টা, যতগুলো সম্ভব টেস্ট পেপারের স্যাম্পেল পেপার থেকে দেখো ওই চ্যাপ্টার 1 থেকে কত ধরনের শর্ট প্রশ্ন আসছে। এবার আমি সেগুলোকে রেডি করব। যেহেতু এখান থেকে লং প্রশ্ন আসবে না, তাই আমি লং জিনিসগুলোকে অ্যাভয়েড করব। একজন টপার এই জিনিসটা খুব ভালোভাবেই জানে যে একটা চ্যাপ্টারের কোন জায়গাটা আমার পড়া উচিত আর কোন জায়গাটা পড়া উচিত নয়। আবার ধরো চ্যাপ্টার 2 থেকে 6 নম্বরের প্রশ্ন আসছে, সেমভাবে কোশ্চেন পেপার নাও, এবার দেখো যে কিভাবে প্রশ্নটা আসছে। হয়তো 5 নম্বরের একটা প্রশ্ন লং প্রশ্ন আর একটা 1 নম্বরের শর্ট প্রশ্ন। যেহেতু এই চ্যাপ্টার থেকে 6 নম্বরের প্রশ্ন আসবে, তার মানে এখান থেকে একটা লং প্রশ্ন অবশ্যই আসবে। তো আমি পুরোটা কভার করব। এইভাবে যদি পড়াশুনো করো প্ল্যানিং করে, তাহলে খুব কম সময়ে খুব সহজেই পুরো সিলেবাসটাকে কভার করতে পারবে।